পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি মুসলিম শহরাহ্ কমিটির ব্যবস্থাপনায় হযরত মোহাম্মদ শাহ এর জন্মদিবস উপলক্ষে কাঁথি শহরে ও বর্ণাঢ্য যাত্রার আয়োজন করেন। এলাকার হাজারো মুসলিম সম্প্রদায়ের মুসলিম ধর্মপ্রাণ মানুষরা পদযাত্রায় পা মেলান। এলাকার সমস্ত ছোট ছোট মিছিল একযোগ হয়ে দারুয়া কারবালা ময়দান হইতে কাঁথি শহর পরিক্রমা করে পদযাত্রা, তারপর কাঁথি শহর চৌরঙ্গি মোড় শেষ হয়েছে। মিছিলে অংশ নেন কাঁথি শহর ও পার্শ্ববর্তী অঞ্চলগুলির বিভিন্ন সংখ্যালঘু কমিটির সদস্যরা। বিশ্বনবীর শান্তির বার্তা দিকে দিকে ছড়িয়ে দিতে এদিন সারা বিশ্বের পাশাপাশি পূর্ব মেদিনীপুর জেলার কাঁথিতেও পদযাত্রার আয়োজন করা হয়।
যাপন করা এই এবং মহিলাদের প্রতি সম্মান করা, তার মর্যাদা রক্ষা করার দায়িত্ব আমাদের নিতে হবে। আর সারা কমিটি থেকে এই আহ্বান জানিয়ে আপনাদের সকলকে আমার পক্ষ থেকে অভিনন্দন জানিয়ে, সালাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কাঁথি মুসলিম সারা কমিটি। আজকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি বিশ্বের মানব, যার কারোর সঙ্গে তুলনা করা যায় না, আজকে উনার এই জন্মদিনে আমরা কাঁথি মুসলিম সারা কমিটির পক্ষ থেকে আমরা আজকে তার সঙ্গে তার জন্মদিন যেরকম পালন করছি, তার সাথে সাথে আমরা সমস্ত জাতি ধর্ম নির্বিশেষে সারা বিশ্বে নারীদের উপর যে নির্যাতন হচ্ছে তাদেরকে চিহ্নিত করে অবিলম্বে যাতে শাস্তি দেওয়া হয় তার বিচার চাই। তার সাথে সাথে আমরা মুফতি সালমান আজহারিকে রাজনৈতিকভাবে তাকে জেলবন্দি করা হয়েছে, তাকে অবিলম্বে মুক্তি দিতে হবে। এই দাবিতে আজকে আমরা কাঁথি মুসলিম সেরা কমিটির ব্যানারে আজকে আমরা কাঁথি শহরে একটা ডেপুটেশন আকারে এখানটা জমায়েত হয়েছি।
আমরা বলতে চাই, আজকে সমগ্র বিশ্বে তথা ভারতবর্ষে যে সংখ্যালঘুদের উপর অত্যাচার এবং মুফতি সালমান আজহারিকে যে অন্যায়ভাবে গ্রেপ্তার করা হয়েছে তার প্রতিবাদ জানাচ্ছি, মুক্তির দাবি করছি। সেই সঙ্গে ওয়াকফ বিল নামে যে আমাদের মুসলিম সম্প্রদায়ের উপরে যে হস্তক্ষেপ করা হচ্ছে, ওয়াকফ বিল বাতিলের দাবিতে আমরা প্রতিবাদ করছি যে ওয়াকফ বিল অবিলম্বে বাতিল করা হোক। আরজি করে এবং যেখানে ভারতবর্ষে ধর্ষণ যারা করছে তাদের দ্রুত বিচার এবং দ্রুততার সঙ্গে ফাঁসির দাবি করছি আমরা, যে ধর্ষককারীদের ফাঁসি হোক। আমরা এইসব বিষয়ে নবীর আদর্শকে সমগ্র মানব জাতির কাছে তুলে ধরতে চাই। আমরা দাবি করছি, আমরা সকল ভারতবাসী শান্তি শৃঙ্খলা এবং সংবিধান মেনে এক হয়ে ভারতবর্ষে বসবাস করি। আমরা এই বার্তা দিচ্ছি।
আজকে আমাদের মানবতার প্রতীক বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আজকে যে জন্মদিন, তার জন্মদিন পালনের আমরা আজকে কাঁথি মুসলিম সারা কমিটির পক্ষ থেকে আজকে এই মহামিছিলের আয়োজন করিয়েছি। আমাদের যে উদ্দেশ্য যে আজকে ভারতবর্ষে যে সংখ্যালঘু মুসলমানদের উপরে যে অত্যাচার বিভিন্ন রাজ্যে হচ্ছে তার প্রতিবাদ এবং এই আরজিকর সহ বিভিন্ন ভারতবর্ষের মহিলাদের যে নির্মমভাবে পাশবিক অত্যাচার এবং ধর্ষণ এবং খুনের যে মামলা হচ্ছে তাদের দোষীদের অবিলম্বে ফাঁসি আমরা দাবি জানাচ্ছি। আজকে যে আমাদের যে পূর্বপুরুষদের যে সম্পত্তি, ওয়াকাফ সম্পত্তি, ওটাকে সরকার লুণ্ঠন করার জন্য যে ওয়াকাফ অ্যামেন্ডমেন্ট বিল যে আনছে ওর প্রতিবাদ আমরা জানাচ্ছি। আমাদের স্কলার মুফতি সালমান আজহারিকে অন্যায়ভাবে গ্রেপ্তার করা হয়েছে এবং কারাবন্দী রাখা হয়েছে। ওনাকে অবিলম্বে বিনা শর্তে জামিন মুক্তি দিতে হবে।
আজকে নবী দিবস নিয়ে কি বার্তা দিতে চান?
আজকে নবী দিবস, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শান্তির বাণী দিয়েছিলেন বা মায়েদের সম্মান দিয়েছিলেন। আজকে আমাদের সারা ভারতবর্ষে মায়েদের উপরে যা অত্যাচার চলছে তার প্রতিবাদের জন্য আজকে আমরা বেরিয়েছি। যেহেতু নবী বলেছিলেন মায়েদের সম্মান দিতে, যার জন্য আমরা বেরিয়েছি মায়েদের উপর যে অত্যাচার চলছে তার প্রতিবাদ করার জন্য। আর আমাদের ভারতবর্ষে সংখ্যালঘুর উপরে যা অত্যাচার চলছে তার জন্য একটা প্রতিবাদ করার জন্য আজকে আমরা বেরিয়েছি। আর কি বলে?
ঐক্য, নাগরিকতার অধিকারের রক্ষার স্বার্থে এবং সাম্প্রদায়িক শান্তির পক্ষে কাজ করে থাকি। আমরা আজকে এই দাবিগুলো নিয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি।